ও খুতবা পড়বো হেডে কইলাম হুজুরের নামে, হুজুরের নামে খুতবা, হুজুরের নামে।
খুতবা এই প্রার্থনা চাই। দু জাহানের বাদশাহ ছিল মুহাম্মদ রাসূল, দু জাহানের বাদশাহ ছিল মুহাম্মদ রাসূল।
সম্রাট,
আপনার নামে খুতবা পড়ে নাই,
বলুন সম্রাট, আমার কেন স্মরণ করেছেন?
কার নামে পড়ছে?
মহামন্ত্রী মারওয়ান, আমি মহামন্ত্রী মারওয়ানকে পাঠিয়েছিলাম কারাকক্ষে।
সম্রাট।
সৈয়দ জাদা জয়নাল আবদিন আজ শুক্রবার আমার শাহী মসজিদে আমার নামে খুতবা পাঠ করবে, কিন্তু এখনো নিয়ে আসছে না কেন? আমি তো তার কারণে বুঝতে পারছি না।
ওই তো মনে হয় এসে পড়েছে। এই
এসো এসো বাবা সৈয়দ জাদা জয়নাল,
এসো বাবা, পড়ো পড়ো। না কি আমি কি কম বাবা কম না? আচ্ছা ঠিক আছে, আর কম না।
সেনাপতি অলিদ,
আপনি ওই পাশে খারণ গিয়া। এই যে খুতবা, খুতবা বুঝছ, হুজুরের নামে পড়ো না, পড়ো না, খুতবা।
হ্যাঁ,
হুজুর,
করবো না।
ও খুতবা পড়বো হেডে কইলাম হুজুরের নামে, হুজুরের নামে খুতবা, হুজুরের নামে পড়বো।
আমার বড় সন্দেহ হচ্ছে এ খা, আমার বড় সন্দেহ হচ্ছে, এদিকেও কয় সেদিকেও কয়।
কাবিল খা, সেনাপতি অলিদ যা বলেছে তা কি সত্য?
হুজুর আমনের আদেশ। ও ঘুষ চাইছে, ঘুষ দেয় না দেখে ওই কথা কয়। দেন দুইটা বাড়ি শালা মিশা কথা কও।
কবুল করিও দয়া
পড়বো পড়বো আমনের নামে।
মোনাজাত আমার, ভয়ে ভয়ে চলে এলাম মসজিদে তোমার, ভয়ে ভয়ে চলে এলাম মসজিদে তোমার। কবুল করিও দয়া, কবুল করিও দয়াল মোনাজাত আমার, ভয়ে ভয়ে চলে এলাম মসজিদে তোমার, ভয়ে ভয়ে চলে এলাম মসজিদে তোমার।
হুজুরের নামে খুতবা, হুজুরের নামে খুতবা। আপনার নামে, আপনার নামে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, এই মুনাজাত গো দয়াল করিও কবুল।
জয়নাল, হুজুরের নামে খুতবা, হুজুরের নামে, হ্যাঁ হুজুরের নামে খুতবা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, এই মুনাজাত গো দয়াল করিও কবুল। মদিনার বাদশা ছিলেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
পারো পারো খুতবা পারো।
ছিলেন পিতাজি আমার, দু জাহানের বাদশা ছিলেন নানাজি তাহার, দু জাহানের বাদশা ছিলেন নানাজি তাহার।
পরে পরে কব আপনারটা, কবো কবো। হুজুরের নামে, হুজুরের নামে খুতবা।
এই, আমি তোমার মুখের গজল শুনতে চাই না। তোমার কথা হলো তুমি আমার নামে খুতবা পাঠ করবে।
হ্যাঁ জয়নাল, না পারলে কিন্তু মারবো। হুজুরের নামে খুতবা, হুজুরের নামে।
আবুল খা, এটা দেখছি।
এই খুতবা পাঠ করিব হাই, দয়াল আমি কোন দিকে দিশা নাহি পাই।
এই জয়নাল আবদিন, তুমি দেরি করছো কেন? তুমি আমার নামে খুতবা পাঠ করো।
এই খুতবা পাঠ করিব হাই, ভয়েতে ওগো খোদা দিশা নাহি পাই,
হুজুরের নামে পড়ে, হুজুরের নামে।
কাহার নামে পড়ব খুতবা,
বেড়াটা বেড়াটা
কাহার নামে পড়ব খুতবা, এই প্রার্থনা চাই। দু জাহানের বাদশাহ ছিল মুহাম্মদ রাসূল, দু জাহানের বাদশাহ ছিল মুহাম্মদ রাসূল। ভয়ে ভয়ে এলাম খোদা, কবুল করিও খোদা মুনাজাত আমার। ভয়ে ভয়ে এলাম আমি মসজিদে তোমায়, ভয়ে ভয়ে পড়লাম খোদা মসজিদে তোমায়। এই খুতবা পাঠ করিয়া খুতবা দি।
পড়ো পড়ো।
না না, জয়নাল আবদিন আমার নামে খুতবা না পাঠ করে পাঠ করেছে তার নানাজির নামে। না না, আমি কিছুতেই বরদাস্ত করবো না। আমি জয়নাল আবদিনকে নিজে হাতে হত্যাই করব। আয় কোথায় মহামন্ত্রী মারওয়ান?
সম্রাট, আহ, বলুন সম্রাট, আমার কেন স্মরণ করেছেন?
আপনার নামে খুতবা পড়ে নাই, কার নামে পড়ছে?
মহামন্ত্রী মারওয়ান,
সম্রাট,
সৈয়দ জাদা জয়নাল আমার শাহী মসজিদে বলেছে আমার নামে খুতবা পাঠ করবে। সে আমার নামে খুতবা পাঠ না করে সে তার নানাজির নামে খুতবা পাঠ করেছে। এই মুহূর্তে আমি চাই জয়নাল আবদিনকে আমি আমার নিজে হাতে হত্যা করব।
সম্রাট, ধৈর্য ধরুন সম্রাট, ধৈর্য ধরুন।
ধৈর্য ধরব, ধৈর্য, ধৈর্যের ভাত আমার ভেঙে গেছে। মহামন্ত্রী মারওয়ান আমাকে সে উপহাস করে চলে গেছে। আমি তাকে দেখে উপহাস করব। সে আমার নামে খুতবা পাঠ না করে পাঠ করেছে তার নানাজির নামে।
পুনরায় আবার আমি যাব এই কারাগারে।
যাও যাও, আমি যাব।
হুসেনের পুত্র জয়নালকে আমি নিজ হাতে ধরে নিয়ে আসবো।
হ্যাঁ, আপনার ছাতা আর কেউ পাবো না।
তারপর যেভাবেই হোক এই দামেস্কের মসজিদে আপনার নামে খুতবা পাঠ করাবই। আবার আপনি বিশ্রামে চলুন সম্রাট।
ঠিক আছে মহামন্ত্রী মারওয়ান, আমি আপনার সব কথায় সব সময় আপনার পরামর্শে আমি এই রাজকার্য পরিচালনা করি। তাই তো আপনার উপর আমি বিশ্বাস রেখে আপনার উপর আমি দায়িত্ব দিয়ে আগামী শুক্রবার সে আমার নামে শাহী মসজিদে আমার নামে খুতবা পাঠ করবে। আজকের মতো দরবার এখানেই মন্তব্য ঘোষণা।
কাবিল খা বেজাল বাজাইছ, মনে রাখিস।
বেড়া একটা এক আঙ্গুল আবার বাপটা কি দেখছেন শালা ওলি দিয়া।
জয়নাল সেই কখন গিয়েছে এজিদের নামে খুতমা পাঠ করতে, এখনো যে ফিরে এলো না।
আমার যে বড় ভয় হচ্ছে।
আমারও তো ভয় হচ্ছে, জানি না জয়নাল কেমন আছে।
চাচি আম্মা,
জয়নাল,
জয়নাল, জয়নাল,
চাচি আম্মা, চাচি আম্মা,
জয়নাল, কি হয়েছে?
জয়নাল,
চাচি আম্মা, আমি ওই কাফেরের নামে খুতবা পড়িনি চাচি আম্মা।
কার নামে খুতমা পড়েছিস?
আমি খুতবা পড়েছি, আমি খুতবা পড়েছি আমার পিতাজির নামে।
জয়নাল,
চাচি আম্মা, চাচি আম্মা,
জয়নাল ভালো করেছিস,
আমার যে বড্ড ভয় হচ্ছে চাচি আম্মা।
আমিও তো তাই ভাবছি।
চাচি আম্মা,
কাঁদিসনি, আমি তো আছি, দেখা যাক কি হয়। তুই ভয় করিসনি।
জয়নাল, চল
কোথায় যাবে?
আমার সঙ্গে যাবে।
কেন?
কেন জানিস?
কেন?
শুক্রবারে সম্রাট নামে খুতবা পাঠ না করে খুতবা পাঠ করেছে আরে নানাজির নামে। তাই তো সম্রাট আগে আদেশ দিয়েছে ওকে আবার সেই অন্য কারাগারে দিয়ে দে।
না, ও ছোট মানুষ, ভুল করেছে। তুমি যাই তোমার সম্রাটকে গিয়ে বলো আগামী শুক্রবার জয়নাল আবার যাবে তার নামে খতমা পড়তে।
না চাচি আম্মা,
তাই নাকি? করবে না?
করবে,
করবে?
করবে।
তাহলে ভালো করে বুঝিয়ে দেখো, যদি সম্রাট এজিদের নামে খুতবা পাঠ করে তবে ভালো, আর যদি মিথ্যে ছলনা করে তাহলে ওকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব।
না, ও আর কোনো ভুল করবে না, তুমি যাও, আমি জয়নালকে বুঝিয়ে বলবো।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। জয়নালকে একবার বুঝিয়ে দেখো।
ঠিক আছে
চাচি আম্মা,
জয়নাল,
তুমি কেন মিথ্যে আশ্বাস দিলে চাচি আম্মা?
তুই বুঝবি নে,
আমি যে ওদের নামে জীবন থাকতেও কোনোদিন খুতবা পড়তে পারবো না গো চাচি আম্মা।
আমি জানি, কিন্তু কি করব? ওই খোদাকে ডাক, উনি একটা না একটা পথ আমাদেরকে দেখিয়ে দেবে।
চাচি আম্মা,
তুই ভয় করিস নি, আমি তো আছি।
ঠিক আছে চাচি আম্মা,
জয়নাল চলো, তোমরা অন্য কারাগারে নিয়ে যাবো, চলো
ঠিক আছে।
যাও।
ঠিক আছে।
আমাকে বাবা, বাবা,
আমি কাকে রেখে কাকে নিয়ে যাব রে? তোরা দুজনেই যে আমার সন্তান। আমি যে তোদের হতভাগা পিতা, আমি এক সন্তানকে রেখে আরেক সন্তানকে হত্যা করতে যাব।
বাবা, তুমি দুঃখ করো না বাবা, তুমি দুঃখ করো না। তুমি আমাকে নিয়ে চলো, সীমার কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে। চলো বাবা, চলো বাবা, চলো বাবা। মা,
এই তো, এই তো,
হ্যালো
ব্রাহ্মণী, আমি পেরেছি, আমি পেরেছি। হাত দিয়ে নিজের সন্তানকে আমি হত্যা করতে পেরেছি। শির আমি ওই সীমারকে দিয়ে দেবো, তবে ওই পবিত্র শির আমরা রক্ষা করবো। সীমার
ব্রাহ্মণ, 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 দাও দাও, আমার পবিত্র মাথা আমাকে ফিরিয়ে দাও, দাও বলছি।
ভাই সীমা, তুমি আমার কাছে যে গচ্ছিত ধন জমা রেখেছিলে, সে ধন আমি তোমাকে দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, দাও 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 বলছি, দাও দাও। ব্রাহ্মণ, শেষি পর্যন্ত তুই আমার সঙ্গে চালাকি করেছিস। এটা হুসেন সার ছিন্ন ছিন্ন নয়। দে বলছি।
সীমার, তুমি বিশ্বাস করো ভাই, আমার কাছে যে শির তুমি জমা রেখেছিলে সেই শিরই আমি তোমাকে ফিরিয়ে দিয়েছি।
বিশ্বাস দেবে না, দে বলছি,
বিশ্বাস করো ভাই।
দে বলছি, দেবে না, দে বলছি।
ভাই সীমা, আমাকে একটু সময় দাও, আমি তোমার সেই তোমাকে ফিরিয়ে দেবো, একটু সময় দাও ভাই।
দেবে না, সময় দেবে, সময় দেব, কিন্তু এর মধ্যে যদি এক ফুটো চালাকি হয় তাহলে সবাই তোকে ক্ষমা করতে পারে। আমি বিশ্বত্রাসী তোকে কোনোদিন
বাবা তুমি কাঁদছো বাবা?
তবে মালিক ব্রাহ্মণী আমার নিজের সন্তানকে নিজ হাতে হত্যা করে ওর শির দিলাম, তবু ওই পাপিষ্ঠ বিশ্বাস করলো না।
স্বামী,
এখন আমি কি করব?
স্বামী, আপনি আমার আমার নিয়ে যান স্বামী, তবু আমার উষাকে নিবেন না স্বামী।
না মা না, মা গো, আমার জন্য তুমি একটু কষ্ট নিও না মা। বাবা, হোসেনের চিহ্ন ওরা চিনতে পেরেছে, আমার তো ওরা চিনতে পারবে না।
না স্বামী, আমার প্রদীপকে নিয়ে গেছেন স্বামী।
প্রদীপকে চিনেছে, আমাকে কোনোদিন ওরা চিনতে পারবে না বাবা।
না
ভগবান, আমার ছিন্ন শির দিয়ে যদি পবিত্র সেই ছিন্ন শিরটা রক্ষা হয়, আমাদেরকে তুমি কৃপা করো ভগবান, কৃপা করো বাবা।
না উষা, না স্বামী, না স্বামী, না, আপনি আমার প্রদীপকে নিয়ে গেছেন স্বামী, আমার উষাকে নেবেন না স্বামী।
মা, মা গো,
ব্রাহ্মণ!
উষা,
মা, মা গো, তুমি একটু কষ্ট মনে করো না মা। বিদায় বেলায় তোমাকে একটু প্রণাম করে যাই মা, একটু প্রণাম করে যাই। মা বিদায় মা।
ব্রাহ্মণী, আমি হোসেন সাহেবের শির রক্ষা করব। এক সন্তানকে হত্যা করেছি, আর এক সন্তান হাসতে হাসতে ওর শির দিতে চাচ্ছে, তাই তো এই সন্তানকে হত্যা করে দুটি শির একত্রে ওই সীমারকে দিয়ে দেবো। তবু আমরা হোসেন সাহেবের শির ওই সীমারকে দেবো না।
স্বামী,
ব্রাহ্মণী, আমি জানি, আমি জানি ব্রাহ্মণী, আমি জানি তোমার বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। হবেই তো, তুমি যে মা, পৃথিবীর কোনো মা কি চায় তার সম্মুখে তার সন্তানকে কেউ হত্যা করুক, তার সন্তান মরে যাক? চাই না ব্রাহ্মণী, চাই না। তবু আমরা করবো, নিজের সন্তানকে আমরা বলি দেব, বলি।
মা, মা!
এই তো নিয়ে এসেছি, এই দেখা দেখা নিয়ে এসেছি। আমি আমার সন্তান দুটোকে হত্যা করে শির নিয়ে এসেছি। আমি জল্লাদ, আমি পিতা নই, আমি পিতা নই। কোন পিতা কি তার সন্তানকে হত্যা করতে পারবে? পারবে না, পারবে না। আমি পেরেছি, আমি পেরেছি।
ব্রাহ্মণ,
আয় সীমার, আয়, আমি তোকে শির দেব সীমার।
ব্রাহ্মণ, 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 দে আমার জমাকৃত রত্ন ফিরিয়ে দে, দে
এই নে সীমার, আমি তোকে শির দেব।
দে বলছি,
যে শির আমার কাছে জমা রেখেছিলি, আমি সেই শির তোকে ফিরিয়ে দিচ্ছি। নিয়ে যা সীমার, এই শিরের ওজন আমি সইতে পারছি না রে সীমার।
দে।
সীমার,
আবারও তুই আমার সঙ্গে চালাকি।
আমি গরিব ব্রাহ্মণ, ছলনা বা চালাকি আমি বুঝি না রে সীমার।
দে
দিয়েছি সীমার, নিয়ে যা সীমার।
দে আমার, দে বলছি, আমার জমাকৃত মাতা আমাকে ফিরিয়ে দেয়।
সীমার, ওখানে দাঁড়া, ওখানে,
দে বলছি, দে।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। এই সীমার, মাথা চাস?
হ্যাঁ
হুসেন সাহেবের মাথা আমার কাছ থেকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেবে না, দেবে না, দেবে না।
দেব না। পাপাত্তা নরদ, একটি মাথার জন্য আমার দুটি সন্তানকে আমি নিজ হাতে হত্যা করে এক এক করে তোর হাতে দিয়েছি, তবু তোর রক্তের পিপাসা মিটে নিবি। আরো মাথা চাষ প্রয়োজন বুঝেবে এই গরিব ব্রাহ্মণ ওর মাথা দেবে, তবু আমি বেঁচে থাকতে হুসেনের মাথা তোর মতো পাপিষ্ঠর হাতে কিছুতেই তুলে দেব না।
দেবে না, দে বলছি, দেবে না।
না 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 না।
স্বামী, স্বামী, না না স্বামী, না স্বামী,
ব্রাহ্মণী, এই পাপত্য সীমা আমাকে বাঁচতে দিল না ব্রাহ্মণী। আমি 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 চলে যাচ্ছি, আমার কোনো দুঃখ নেই। তোমার কাছে আমার শেষ অনুরোধ ব্রাহ্মণী, নিজের নিজের জীবন তুমি আমার মতো হাসতে হাসতে দিয়ে দেবে, তবু হোসেনের শির ওই সীমারের হাতে দেবে না ব্রাহ্মণী।
হ্যাঁ স্বামী, হ্যাঁ না স্বামী,
স্বামী হিসেবে তোমার কাছে আমার শেষ আদেশ বা অনুরোধ।
স্বামী,
চলে
না না, ভগবান, তুমি বলে দাও এখন আমি হোসেন শাহ শির কেমন করে রক্ষা করব ভগবান, তুমি বলে দাও।
দে,
না
দে বলছি, দেবে না, দে বলছি, আবার বলছি, দে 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 বলছি, দে, দেবে না, দেবে না, দে বলছি, দে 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 দে।
না না, ওরে বেঈমান, না না বেধর্মী, আমি তোকে হোসেন শাহ শির দেব না, আমাকে যেতে দে বলছি। তোকে না না না, আমি তোকে কিছুতে যেতে দেব না। না
না না না, আমি যাব, আমি যাব সম্রাট।
ভগবান, আমি পারলাম না ভগবান, আমি পারলাম না ওই হোসেন শাহ শির রক্ষা করতে ভগবান।
ইয়া ইয়া
তুমি আমাকে মাফ করে দিও ভগবান।
ইয়া ইয়া।
আমি যাব, আমি যাব সম্রাট দরবারে। এই হুসেন শাহর চিহ্ন জমা দিতে পারলেই আমি পাবো লক্ষ লক্ষ টাকা, আর পাবো হাজার হাজার স্বর্ণ মুদ্রা। ইয়া! ইয়া! ইয়া!